বাৎসল্য প্রেম সন্তান প্রতিপালনে সবচেয়ে প্রধান উপাদান। সে শুধু নিজের সন্তানই নয়, অপরের সন্তানের প্রতি সমদৃষ্টি সমভাবনা রাখা আমাদের ভারতীয় সংস্কৃতির অঙ্গ। এই সংস্কৃতির ধারাকেই অব্যাহত রাখতে এবং তা সাধারণের মধ্যে ছড়িয়ে দিতে একটি অভিনব উদ্যোগ গ্রহণ করল সারদা বিদ্যা মন্দির ইংরাজি মাধ্যম বিদ্যালয়। মঙ্গলবার বিদ্যালয়ে অনুষ্ঠিত হল মাতৃস্নেহ ভোজন অনুষ্ঠান। বিদ্যাভারতীর গাইডলাইন অনুযায়ী আয়োজিত এই কর্মসূচিতে একটি বিভাগের শিক্ষার্থীদের অপর একটি বিভাগের শিক্ষার্থীদের মায়েরা নিজে হাতে খাইয়ে দিল লুচি ও পায়েস। সুশৃঙ্খলভাবে বসে তাদের সহপাঠীর মায়েদের হাত থেকে খাবার খেয়ে যথেষ্টই খুশি ও পরিতৃপ্ত শিক্ষার্থীরা। কোথাও বা এই মায়ের দায়িত্বটাই পালন করলেন বিদ্যালয়ের শিক্ষিকারাই। শিশুরাও পরম স্নেহে খাইয়ে দিল শিক্ষিকাদের। মায়েদের কথায় এতে যেমন মা ও সন্তানের মধ্যে ভালোবাসা বাড়বে, তেমনই শিক্ষকদের সঙ্গেও শিক্ষিকাদের সম্পর্ক মজবুত হবে। বিদ্যালয়ের সম্পাদক প্রদীপ দত্ত জানালেন, প্রথমবারের জন্য এ ধরনের কর্মসূচি আয়োজন করতে পেরে যথেষ্টই আনন্দিত সারদা বিদ্যা মন্দির কর্তৃপক্ষ।
আহ, স্যার আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন বিদ্যালয়ে?
আমি প্রদীপ দত্ত, আহ, সম্পাদকের দায়িত্বে আছি এই বিদ্যালয়ে।
কি কর্মসূচি হচ্ছে আজকে?
আজকে মাতৃস্নেহ ভোজন ছিল, এটা বিদ্যাভারতীর যোজনায় আমাদের আছে যে সবারই স্নেহ দরকার, আর স্নেহটা মায়ের কাছ থেকে সবচেয়ে বেশি আসে। এটাই আমাদের আহ, বিদ্যাভারতীর যোজনায় আহ, মানে শিক্ষার যে আয়ামগুলো আছে তার চেয়ে মানে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আয়াম।
এটা কি এটা প্রথমবার হলো?
হ্যাঁ, এটা প্রথম আমরা ইয়ে করলাম। অনেক আহ, ইয়ে আছে, বিষয় আছে বিদ্যাভারতীর, সবকিছু আমরা করে উঠতে পারছি না, কিন্তু এটা আমরা শুরু করেছি। প্রভাত সেকশনে আমাদের শুরু হয়েছে, এটা চলতে থাকবে। প্রভাতের যতগুলো সেকশন আছে, ছটা সেকশন আছে, ছটা সেকশনেই আমরা পরপর করতে থাকবো।
অন্যান্য।
আচ্ছা, এটা ওই আদর্শ মা যিনি আহ, মানে অন্যের বাচ্চাকে যে মায়ের স্নেহ মাতৃস্নেহ দিচ্ছে তাকেই আমি আদর্শ মা বলবো। এখানে কিন্তু আহ, শিশু বিশেষে মানে আহ, যার শিশু সেই মা আহ, অন্য শিশুকে ইয়ে করাচ্ছে, মানে ভোজন করাচ্ছেন। আহ, এটাই ছিল মূল বিষয়। তাকেই খুব ভালো লাগছে আমাদের, কারণ আমরা চাই সমাজের উন্নতি, সমাজ সংস্কার। এটা হলে পরে আমাদেরও ভালো লাগবে, বিদ্যালয় পুষ্ট হবে, সমাজ পুষ্ট হবে। এটাই।